জাপানের নারীরা গ্রামের কোনো পুরুষকে বিয়ে করলেই পাবেন মোটা অঙ্কের পুরস্কার। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। নারীদের বিয়েতে উৎসাহ করতে এমনই এক অভিনব পদ্ধতি বেছে নিয়েছেন দেশটির সরকার। মূলত গ্রামাঞ্চলে নারী ও পুরুষের সংখ্যার মধ্যে বৈষম্য দেখা দেওয়ায় জাপান সরকারের এই সিদ্ধান্ত। পৃথিবীর অন্যতম বৃহৎ অর্থনীতির দেশ জাপান। দেশটির জনসংখ্যা দিন দিন কমছে। এমন পরিস্থিতিতে জাপান বেশিরভাগ নারী চাকরি ও উচ্চশিক্ষার প্রত্যাশায় পাড়ি জমাচ্ছেন শহরে। এতে জনসংখ্যার ভারসাম্য কমছে গ্রামীণ অঞ্চলগুলোতে। বিশেষজ্ঞদের মতে, গ্রামাঞ্চলে পুরুষদের তুলনায় কমে যাচ্ছে নারীর সংখ্যা। এ সমস্যা মোকাবেলায় বিয়েতে উৎসাহী করতে শিগগিরই অবিবাহিত নারীদের প্রণোদনা দিচ্ছে জাপান সরকার। সম্প্রতি একটি প্রতিবেদনে এমনটি জানিয়েছে সেদেশের সংবাদ মাধ্যম। প্রতিবেদনে বলা হয়, টোকিওর বাইরে পুরুষদের বিয়ে করলে নারীদের সর্বোচ্চ ছয় লাখ ইয়েন প্রদান করা হবে, যা বাংলাদেশের মুদ্রায় প্রায় পাঁচ লাখ টাকা। সাম্প্রতিক সময়ে বৃহত্তর টোকিও শহরে পুরুষদের তুলনায় নারীদের উপস্থিতি বেশি লক্ষ্য করা যাচ্ছে। এই প্রবণতার ফলে গ্রামাঞ্চলে নারী ও পুরুষ সংখ্যার বৈষম্য দেখা দিচ্ছে। এর আগে দুই হাজার বিশ সালে দেশটির আদমশুমারিতে দেখা যায়, জাপানের সাতচল্লিশটি অঞ্চলের মধ্যে টোকিও বাদে বাকি ছচল্লিশটায় পনেরো থেকে উনপঞ্চাশ বছর বয়সী অবিবাহিত নারীর সংখ্যা প্রায় নয় দশমিক এক মিলিয়ন। সে তুলনায় একই বয়সের পুরুষের সংখ্যা এগারো দশমিক এক মিলিয়ন, যা নারীর থেকে বিশ শতাংশ বেশি।